নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য থাকছে একটি ডাকাতের গল্প, আর গল্পটি লিখেছেন বিখ্যাত ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তোমাদের অনেকের মনে হতে পারে যে ইতিহাসের কন্টেন্টের জায়গায় হঠাৎ করে কেন একটি ডাকাতের গল্প। এর উত্তর অবশ্যই দেব, কিন্তু ভিডিও শেষে। আর তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানাও, তাহলে আমার বুঝতে সুবিধা হয় আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছিয়েছে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প ফাঁসুড়ে ডাকাত। আমার যখন 22 বছর বয়স, তখন নানা দেশে বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে। তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতুম। চুচুড়োর শচীশ কবিরাজের তরফ থেকে মাইনে ও রাহা খরচ পেতুম। অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গে করতুম। আমাকে কাপড় চোপড় পরতে হতো সাধু ও সাত্ত্বিক বামুনের মতো। ওটা ছিল ব্যবসায়ের অঙ্গ। গিরিমাটির রঙে চোপানোর কাপড় পরনে, পায়ে ক্যাম্বিসের জুতো, গলায় মালা, হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ, তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকতো। বছর তিনেক সেই চাকরি করি, তারপর শরীরে সইল না বলে ছেড়ে দিলুম। একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে। এটা মাদুলি বিক্রির জন্য নয়, মাখমপুরে শচীশ কবিরাজের শ্বশুরের বাড়ি। শ্বশুরের ছেলেপুলে না থাকায় সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন শচীশবাবু। আমাকে পাঠিয়েছিলেন পৌষ কিস্তির জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে। কিন্তু তাহলেও পরনে আমার গেরুয়া কাপড়, হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ ইত্যাদি সবই ছিল। যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায়, কমিশনটা তো আমিই পাব। কখনো ওই অঞ্চলে যাইনি। মেমারি স্টেশনে নেমে বেলা 2টোর সময় হাঁটছি তো হেঁটেই চলে, পথে মাঝখানে কিছু খেয়ে আবার হাঁটছি। গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগার করা গেল। দেরিও হলো বিশেষ করে সেই জন্য। পথে একটা বাজার পড়ল, সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছাতে অন্তত রাত 9টা বাজবে। কিন্তু সকলেই বললেন,
সন্ধ্যার পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই। এসব দেশে ফাঁসুড়ে ডাকাতের বড় ভয়। বিদেশি দেখলেই মেরে ধরে যথা সর্বস্ব কেড়ে নেয়। প্রায় বনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে। সাবধান, একটা দিঘি পড়বে মাঠের মধ্যে কোষ তিনেক দূরে। জায়গাটা একদম ভালো নয়।
বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা। সন্ধে প্রায় হয় হয়। এমন সময় দূরে একটা তালগাছ ঘেরা দিঘি দেখা গেল বটে। আমার বুক টিমটিম করে উঠল। দিঘির ওপাশে সঞ্জয়পুর বলে একটা গ্রাম, সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেয়ার কথা বাজারে বলে দিয়েছিল। কিন্তু সন্ধে তো হয়ে গেল তাল দিঘির এদিকেই। কোথায় সঞ্জয়পুর, কোথায় বাকি? মনে ভারী ভয় হলো। কি করি এখন? সঙ্গে মাদুলি ও ওষুধের বিক্রির দরুন অনেক টাকা। পরক্ষণেই ভাবলুম, কিছু না পারি দৌড়াতে তো পারবো, না হয় ব্যাগটাই যাবে, প্রাণ তো বাঁচবে। ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম। বড় সেকেলে দিঘি, খুব উঁচু পাড়, পাড়ের দুধারে বড় বড় তাল গাছের সারি, তার ধার দিয়েই রাস্তা। দিঘির পাড় দিয়ে কিন্তু লোকজনের সম্পর্ক নেই। যে ভয় করছিলুম, দেখলুম সবই ভুয়ো। মানুষ যে কেন এরকম ভয় দেখায়। প্রকাণ্ড দিঘিটার পার ঘুরে যখন তালবনের সারি ও দিঘির উঁচু পাড়কে পেছনে ফেলেছি, সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে একটা গ্রাম লিলি করছে। নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুর। বাঁচা গেল বাবা, কি ভয়টাই না দেখিয়েছিল লোকজনে। দিব্যি ফাঁকা মাঠ, কাছেই লোকের বসতি, গায়ের গরু বাছুর চড়ছে মাঠে। কেন এইসব জায়গায় বিপদ থাকবে? আমি এইরকম ভাবছি। এমন সময় তালপুকুরের পাড়ের আড়ালে যে পথটা, সেই পথ বেয়ে একজন বৃদ্ধ আমার দিকে এগিয়ে আসতে দেখলুম। বৃদ্ধ বেশ বলিষ্ঠ গড়নের, এই বয়সেও মাংসপেশি বেশ সবল, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে ছোট একটা লাঠি। বৃদ্ধ আমায় বললে,
কি ঠাকুরমশাই, কোথায় যাবেন?
আমি বললাম, যাব মাখমপুর।
মাখমপুর? সে যে এখনো 3 ক্রোশ পথ। কাদের বাড়ি যাবেন?
শচীশ কবিরাজের বাড়ি যাব।
ঠাকুরমশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা?
গোমস্তা নই, তবে যাচ্ছি ওই জমি জমার কাজে।
এ অঞ্চলে আর কাউকে চেনেন? ঠাকুরমশাইয়ের নিজের বাড়ি কোথায়?
আমি এদিকে কখনো আসিনি, কাউকে চিনিও নে। মাখমপুরেও নতুন যাচ্ছি।
এখানে কেউ কি তাহলে আপনাকে চেনে না?
আগে না, কে আর চিনবে। আমার এই কথাই আমার যেন মনে হলো বুড়ো একটু ভাবল, তারপর আমায় বলল,
কিছু যদি মনে না করেন একটা কথা বলি। রাতে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন। আমরা যাতে বারুই, জল আচরণীয়, আপনার অসুবিধা হবে না।
চণ্ডী মণ্ডপের পাশে বাইরে ঘর আছে, সেখানেই থাকবেন, রান্নাবান্না করে খাবেন। আসুন তাহলে দয়া করে।
আমি বৃদ্ধের কথাই ভারী সন্তুষ্ট হলুম। সত্যিই তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষাই মানুষ, অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি। বৃদ্ধ এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলের অজানা মেঠো পথ বেয়ে এই সম্মুখ আধার রাতে আমায় যেতে হতো মাখমপুরে, 3 ক্রোশ হেঁটে। গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি। বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস। আমি চণ্ডী মণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল। কুকুরের এই ডাকটা আমার ভালো লাগলো না। এর আমি কোনো কারণ দিতে পারবো না, কিন্তু কুকুরের চিৎকার যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে। মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি, যেন শ্মশান ভূমিতে এসেছি। বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ। বাড়ির উঠোনে সারি সারি 3টি বড় বড় ধানের গোলা, গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর, বলদ ও গাইয়ে মিলিয়ে 20-22টা মতো। অন্তপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর। বাইরের এই চণ্ডী মণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠুরি। আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরিটার কথা আর একটু ভালো করে শুনতে হবে। কুঠুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরা বলা যায়, কারণ একটা সরু রোয়াকের দ্বারা চণ্ডীমণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন। অথচ দৌড় বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে এটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায়। আমায় বাসা দেওয়া হলো এই কুঠুরিতে। কুঠুরির এক পাশে ছোট একটা চালা, সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে। হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি। গৃহস্বামী এসে বলল,
ঠাকুরমশাই, রান্না চাপান, আর রাত করেন কেন?
আমি রান্না চালাই বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি, এমন সময় দেখি একটি বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ঝাঁটা হাতে এসে আমার রান্না চালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁট দিতে লাগলো। কুটুরির দরজা খোলা। আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরিটার ভেতর দেখা যায়। আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখলুম বউটি ঝাড় দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে। দু তিনবার ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করে আমার দিকে অমন করে চাইছে। আমি দস্তুর মতো অবাক হয়ে গেলুম। ব্যাপারটা কি? সম্পূর্ণ অপরিচিতা মেয়ে, পল্লীর গৃহস্থ বধূ, এমন ব্যবহার তো ভালো নয়। কি হাঙ্গামাই আবার পড়া গেল কে জানে।
কর্তাকে কাছে বসিয়ে রাধ্যে রাধ্যে গল্প করব নাকি? এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল, কিন্তু বোধহয় 5 মিনিট পরেই আবার এলো। দেখে মনে হলো সে যেন খুব ব্যস্ত, উদ্বিগ্ন, উত্তেজিত। এবার সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো। তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু স্বরে বললে,
ঠাকুরমশাই, আপনি এখনই এখান থেকে পালান, না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন। এরা ফাঁসুড়ে ডাকাত, রাতে আপনারে মেরে ফেলবে।
শুনে তো আমি আর নেই। হাতের খুন্তি হাতেই রইল, সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল। আমার সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগলো। বলে কি, দিব্যি গৃহস্থ বাড়ি, গোলাপালা ঘরদোর, ডাকাত কি রকম! কিন্তু পালাবই বা কেমন করে? এখন বেশ রাত হয়েছে। সামনের চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে। ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে। কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছে একেবারে, হাতে পায়ে জোর নেই, কিছু ভাববারও শক্তি লোপ পেয়েছে। মিনিট পাঁচেক এমনিভাবে কাটল। এমন সময় দেখি সেই বউটা আর একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল। মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললুম, তুমি যেই হও, তুমি পরম দয়াময়ী, তুমি একটু বলে দাও যে কোন পথ দিয়ে আমি পালাবো। বউটি চাপা গলায় বললে,
সেই জন্যেই এলুম, পালাবার পথ নেই, ওরা ঘাঁটি আগলে রেখেছে।
আমি বললুম, এবার তাহলে উপায়? মেয়েটি বললে,
একটা মাত্র উপায় আছে, তাও আমি ভেবে এসেছি। আমি এ বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেবনি। অনেক সহ্য করেছি, আর করব না। দাঁড়ান ঠাকুরমশাই, আরেকবার বাড়ির মধ্যে থেকে আসি, নইলে সন্দেহ করবে।
মিনিট পাঁচেক পরে বউটি আবার এলো। চকিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে বললে,
শোনেন আমার উপায়, এই কটা কথা মনে রাখুন, মনে যদি রাখতে পারেন তবেই বাঁচাতে পারবো। আমার নাম বামা, আমি এ বাড়ির মেজ বউ। আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর, জেলা বর্ধমান, থানা রায়না। আমার বাপের নাম হরিদাস মজুমদার, জ্যাঠামশাইয়ের নাম পাঁচকড়ি মজুমদার। আমরা দুই বোন। আমার দিদির নাম ক্ষান্তমণি, বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা, বর্ধমান জেলা। শ্বশুরের নাম দুর্লভ দাস। সবাই যাতে বারুই। আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন, কিন্তু মা নেই।
আমার তখন বুদ্ধি লোপ পেয়েছে, যা বলে মেয়েটি তাই করে যাই, এতে কি হবে?
বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যাই, আবার অল্প 2 মিনিটের জন্য ফিরে এসে আমায় তালিম দিয়ে যায়।
মনে আছে তো? জ্যাঠামশাইয়ের নাম কি?
হরিদাস মজুমদার।
আরে না না, পাঁচকড়ি মজুমদার। বাবার নাম হরিদাস মজুমদার। আমার দিদির নাম কি? শ্বশুরবাড়ি কোন গায়ে?
ক্ষান্তমণি। শ্বশুরবাড়ি হলো, শ্বশুরবাড়ি
আপনি সব মাটি করলেন দেখছি। সামন্তপুর, তেওটা, বলুন।
সামন্তপুর তেওটা। শ্বশুরের নাম রামযদু দাস, না দুর্লভ রামদাস। অবশেষে মিনিট 10-12-র মধ্যে আমার সব পরিষ্কার হয়ে এসেছে। বউটি বললে,
রান্না খাওয়া করে নিন ঠাকুরমশাই, কোনো ভয় করবেন না। আমার বাপের বাড়ির নামধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি। এখন শোনেন, খাওয়া দাওয়ার পরেই শ্বশুরমশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরুবংশ। আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো না কি? গলা যেন না কাঁপে, কোনো রকম সন্দেহ যেন না হয়। আমি চললুম, আবার আসবো আপনি শ্বশুরকে বলবার পরে, কিন্তু দেরি করবেন না বেশি, বিপদ কখন হয় বলা তো যায় না।
রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে। রান্না খাওয়া করতেই হলো। রাত্রের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে। রাত আন্দাজ আর 10টার কম নয়। আহারাদির পর নিজের কুঠুরিতে বসেছি, আর আমার মনে হচ্ছে এ বাড়ির সবাই যেন খাড়ায় রামদাতে শান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্য। এমন সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্য পান নিয়ে এলো। বললে,
কি ঠাকুর মশাই, আহারাদি হলো? এখন দিব্যি করে শুয়ে পড়ুন। মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি, রাত হয়েছে, আর দেরি করবেন না।
আমি বললুম, একটা কথা বলি, আমাদের এক মন্ত্রশিষ্যা বাড়ি কুসুমপুর, থানা রায়না, নাম পাঁচকড়ি, হরিদাস মজুমদার। তার একটি মেয়ের নাম বামা, এদিকেই কোথায় যেন বিয়ে হয়েছে। তারাও যাতে তোমাদের মতোই বারুই কিনা, তাই হয়তো চিনলে চিনতে পারো। মেয়েটির জ্যাঠা দুর্লভ রাম পাঁচকড়ি আমায় বলে দিয়েছিল মেয়েটির শ্বশুর বাড়ির খোঁজ করে একবার সেখানে যেতে। তা যখন এলুমই এদেশে। আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন হয়ে গেল। আমার দিকে অবাক হয়ে তাকিয়ে থেকে বললে,
কুসুমপুরের হরিদাস মজুমদার বামা, আপনি তাদের চিনলেন কি করে?
বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম, আমি যে তাদের গুরুবংশ, আমার বাবার ওরা মন্ত্রশিষ্যা কিনা? বৃদ্ধ তাড়াতাড়ি বললে,
বসুন, আমি আসছি।
আমি একটা কুঠুরির মধ্যে বসে রইলুম। সন্দেহ ও ভয় তখনও কিছু যায়নি। আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে তা কে বলেছে? কিছুক্ষণ পরে বৃদ্ধ ফিরে এলো। পেছনে পেছনে সেই বধূটি আর একজন সন্ডা মার্কা গোছের যুবক এবং একজন পৌর স্ত্রীলোক, সম্ভবত বৃদ্ধের স্ত্রী হবে। বৃদ্ধ বললে,
এই যে বামা ঠাকুরমশাই, আমারই মেজ ছেলের সাথে এর বিয়ে হয়েছে। এই যে আমার মেজ ছেলে শম্ভু। গড় করো, সবাই গড় করো। মেজ বৌমা, দেখো তো চিনতে পারো কিনা একে।
চমৎকার অভিনেত্রী বটে বামা, অদ্ভুত অভিনয় করে গেল বটে। ঘোমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে গলায় আঁচল দিয়ে। জীবনদাত্রী জীবনদায়ী বামা। আমার চোখে প্রায় জল এসে পড়ল। তারপর সে রাত্রি তো কেটে গেল। খাবার জল দেওয়ার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল, বললে,
বিপদ কেটে গিয়েছে। আমার চোখে না পড়লে সব্যনেশ হতো, ভিটেতে ব্রহ্মহত্যা হতো। অনেক হয়েছে। এই কুঠুরিতে, এই বিছানায়, এই মেঝেতে অনেক লাশ পোতা।
আমার মনের অবস্থা বলবার নয়। বললুম, পুলিশ বা গ্রামের লোক টের পায় না, কিছু বলে না?
কে কি বলবে, এ ফাঁসুড়ে ডাকাতের গা, সবাই এরকম। আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন? বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে। এখন আমার একটি সন্তান হয়েছে। এ পাপ ভিটেই বাস করলে তার অকল্যাণ হবে। ওকে বারণ করি, কিন্তু ও কি করবে? মাথার উপর শ্বশুর মশাই রয়েছেন, পুরনো ডাকাত দাদারা রয়েছে। আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর, আর ভয় নেই।
সকাল হলো। বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় 5 টাকা গুরু প্রণামী দিলে। বামাকে আড়ালে ডেকে আমি বললুম, তুমি আমার মা, আমার জীবনদাত্রী, আশীর্বাদ করি চিরসুখী হও মা। বামার মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি। কতকাল হয়ে গেল, এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে, শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ।
এই ভিডিওটির সাথে ইতিহাসের একটি গভীর সম্পর্ক আছে। ইতিহাসে ফাঁসুড়ে ডাকাত বলতে বোঝানো হয় ঠগির দলকে। একটা সময় এই ঠগিরা পুরো ভারতবর্ষ জুড়ে দাপিয়ে বেড়াতো, বিশেষ করে উত্তর ভারত ও পশ্চিমবঙ্গে। ঠগিদের হাতে মারা পড়েছে লক্ষাধিক মানুষ। এই ঠগিদের নিয়ে একটি বিস্তারিত ভিডিও আছে এই চ্যানেলে, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর তোমরা যারা এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং ক্রিয়েটিভ সোলের।